সৌনককে খুজতে এসে এবার কাছাকাছি চলে এলো শ্যামলী আর অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে শ্যামলী আর অনিকেত গাড়ি করে সৌনককে খুঁজতে যাচ্ছে। ঠিক তখনই শ্যামলী মনে মনে ভাবছে, স্যার কি ভাগ্য আমার, আমাদের দুজনের এখন একসাথে থাকার কথা নয়, আমাদের এখন আলাদা হয়ে যাওয়ার কথা, তারপরেও আমাদের এখন একসাথে পথ চলা আবার শুরু হয়ে গেল, আমরা কাছাকাছি চলে আসলাম। আমার ভাগ্য না সৌভাগ্য বলতে পারবো না। ওইদিকে অনিকেত শ্যামলীর দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে, শ্যামলী আপনি সবসময় নিজের কথা না ভেবে অন্যকে ভালো রাখার কথাই ভাবেন, কিন্তু নিজেকে ভালো রাখার কথাও তো ভাবতে হবে। আর না চাইতেও আপনার সাথে আবার আমি জড়িয়ে গেলাম, আপনার সাথে আবার আমার পথ চলা শুরু হলো, কিন্তু আমাদের যে আলাদা হতেই হবে শ্যামলী। তারপরে অনিকেত বারবার করে শ্যামলীর দিকে তাকাতে থাকে। ওইদিকে পিছনে আরেকটা গাড়ি ওদেরকে ফলো করতে থাকে আর বলতে থাকে, এই তো গাড়িটা পেয়ে গেছি। তারপরে অরুণাভকে ফোন করে বলতে থাকে, স্যার গাড়িটা পেয়ে গেছি। তারপরে অরুণাভ ওদেরকে যেমন যেমন বলে তেমন তেমনই ওরা করতে থাকে। এইদিকে শ্যামলী বলতে থাকে, স্যার কিছু বলবেন? তখনই অনিকেত বলতে থাকে, আপনার ক্ষুধা লাগেনি? তখনই শ্যামলী বলতে থাকে, এই যা মাথা থেকে একদম বেরিয়ে গিয়েছিল স্যার, বের হওয়ার সময় তো খাবারের কিছু নিয়েও নিলাম না, কিছু একটা নেওয়া দরকার ছিল, নিশ্চয়ই আপনার খুব ক্ষুধা লেগেছে। তখনই অনিকেত হেসে বলতে থাকে, আপনি সবসময় অন্যের ভালো কেন চান? সব ভালো রাখার কি আপনারই একা দায় শ্যামলী? আমি জিজ্ঞাসা করেছি আপনার ক্ষুধা পেয়েছে কিনা। তখনই শ্যামলী বলতে থাকে, স্যার হ্যাঁ আপনারও ক্ষুধা পেয়েছে মনে হচ্ছে, আমারও ক্ষুধা পেয়েছে। তখনই শ্যামলী বলে, আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে কোথাও কিছু খাওয়া যাবে না? তখন অনিকেত বলে, আচ্ছা ঠিক আছে, সামনে গিয়ে একটা হোটেলে আমরা খেয়ে নেব, ঠিক আছে, তারপরে আবার বাকি পথ যাবো। তখন শ্যামলী বলে, আচ্ছা ঠিক আছে স্যার, আমি খাই বা না খাই, আপনি কিন্তু টুপ করে তাড়াতাড়ি করে খেয়ে নেবেন, না হলে আবার শরীর খারাপ করবে। তখনই অনিকেত মনে মনে বলতে থাকে, তাকে কি বলবো, ইস সব সময় অন্যের কথা ভাববে, নিজের কথা একটু ভাববে না, নিজে যে ক্ষুধা পেয়েছে নিজে যে খেতে হবে সেটা ভাবছে না। তারপরে দেখা যাবে সামনে একটা হোটেলে গিয়ে দাঁড় করায় গাড়ি, আর ওইদিকে গুন্ডারাও ভাবে যে এই তো দাঁড় করিয়েছে। তারপরে গাড়ি দাঁড়ানোর পরে ওরা হোটেলে গিয়ে বসলেই, খেতে বসলেই ওইদিকে গুন্ডারা অরুণাভকে ফোন করে বলতে থাকে, স্যার গাড়িটা দাঁড় করিয়েছে, এখন কি করব? এখানে তো হোটেলে দাঁড়িয়েছে, এখানে তো অনেক লোক আছে, আপনি বললে এখানেই মেরে দিতে পারি ওদেরকে। তখন অরুণাভ বলে, না না না, এখন এখানে মারা যাবে না, তুমি এক কাজ করো, ওই গাড়ির ব্রেক ক্যাপটা খুলে দাও, তারপর 2-3 ঘন্টা চললে এমনিতেই গাড়ি বন্ধ হয়ে যাবে। তারপরে সুযোগ বুঝে একটা জায়গায় ওদের দুজনকে হাপিস করে দেবে, মেরে দেবে, মনে রাখবে কোনো রকম কোনো সাক্ষী যেন না থাকে। তারপরে একথা বলার পরেই একজন গুন্ডা গাড়ির নিচে ঢুকে তারপরে ব্রেক ক্যাপটা খুলে দেয়। ওইদিকে শ্যামলী আর অনিকেত তাড়াতাড়ি করে খেয়ে নেয়। খাবার শেষে যখনই শ্যামলী খাবারের বিলটা দেখে শ্যামলী মাথা গরম হয়ে যায় আর বলতে থাকে, এত দাম, এই মাত্র 2টা পাউরুটির দাম এতগুলো টাকা, কি বলছেন? রাস্তার ধারে হোটেল খুলে মানুষের উপর থেকে ডাকাতি করছেন? তখনই অনিকেত বলতে থাকে, আহ শ্যামলী থাক না, হয়ে গেছে তো, আমাদের খাওয়া হয়ে গেছে, এবার চলুন তো তাড়াতাড়ি করে। এই বলে তাড়াতাড়ি করে গাড়িতে উঠলেই গাড়ি 2 ঘন্টা 3 ঘন্টা পরেই গাড়ি অটোমেটিক বন্ধ হয়ে যায়। তখনই শ্যামলী বলতে থাকে, স্যার কি হলো, এখানে গাড়িটা দাঁড় করালেন কেন? তখনই অনিকেত বলতে থাকে, আমি তো দাঁড় করাইনি, হঠাৎ করেই গাড়িটা বন্ধ হয়ে গেল। তখনই অনিকেত গাড়িটা খুলে সামনে দেখতে থাকে আর বলতে থাকে, এই তো সার্ভিসিং করালাম, হঠাৎ করে গাড়িটা কি করে বন্ধ হয়ে গেল সেটাই তো বুঝতে পারছি না শ্যামলী।
তখন শ্যামলী বলতে থাকে, এখন কি করা যাবে স্যার? ঠিক তখনই হঠাৎ করে বৃষ্টি চলে আসে, আর অনেক জোরে বৃষ্টি হলেই তখন শ্যামলী আর অনিকেত বলতে থাকে, এখন তো বৃষ্টি শুরু হয়ে গেল। তখনই শ্যামলী নিজের ব্যাগটা অনিকেতের মাথায় রাখে আর বলতে থাকে, স্যার আপনি তো ভিজে যাচ্ছেন, ঠান্ডা লেগে যাবে তো। তখন অনিকেত বলে, চলুন চলুন গাড়িতে গিয়ে বসুন, চলুন। এই বলে দুজনই গাড়িতে গিয়ে বসে। তারপরে অনিকেত সামনে একটা পোড়া বাড়ি দেখতে পায় আর বলতে থাকে, ওই তো শ্যামলী একটা পোড়া বাড়ি, চলুন আমরা গিয়ে ওখানে যাই আর গিয়ে দেখি কোনো সাহায্য পাওয়া যায় কিনা। তখন শ্যামলী বলতে থাকে, না না স্যার, পোড়া বাড়ি, মনে হচ্ছে না কেউ আছে। তখন অনিকেত বলে, তাহলে তো ভালোই হয়েছে, কারো কাছে আর সাহায্য চাইতে হবে না, চলুন আমরা গিয়ে বসি, তাহলে অন্তত আমরা ভিজবো তো না, নিজেদের মাথা ছাটা তো হবে, চলুন চলুন। এই বলে দুজন বেরিয়ে পোড়া বাড়ির দিকে যেতে থাকে। ওইদিকে গুন্ডারাও সেখানে চলে আসে। এসে অরুণাভকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, স্যার আমাদের প্ল্যান অনুযায়ী এখানে গাড়িটা বন্ধ হয়ে গেছে আর এখানে অনেক ঝুম বৃষ্টি নেমেছে আর সামনে একটা পোড়া বাড়ি আছে, সেই পোড়া বাড়িতে ওরা গিয়ে আশ্রয় নিয়েছে, তাহলে বলুন ওখানে গিয়ে কি ওদেরকে শেষ করে দেবো? তখনই অরুণাভ বলতে থাকে, না না কোনো দরকার নেই, বাহির থেকে হয়তো বা দেখতে মনে হচ্ছে এটা পোড়া বাড়ি, ভিতরে লোকও থাকতে পারে, কোনো দরকার নেই, ওরা যখন ওখান থেকে বৃষ্টি থামলে বের হবে তখনই ওদের দুজনকে শেষ করে দেবে। আবারও বলে দিচ্ছি, কোনো রকম কোনো প্রমাণ যেন না থাকে। তখনই গুন্ডারা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে স্যার। তখন ফোনটা রাখলেই তিশা বলতে থাকে, আচ্ছা অরুণাভ, আমরা এত বড় একটা রিস্ক নিচ্ছি, আবার ফেসে যাবো না তো? তখন অরুণাভ বলতে থাকে, কি করবো তিশা, কি করব? এই গ্রেট বেঙ্গলের মাথায় যদি উঠে বসে নাই অনিকেত আর শ্যামলী, তাহলে আমার স্বপ্ন চিরতরে ভেঙে শেষ হয়ে যাবে, তাই কিছুতেই কিছু করতে পারবো না। এখন এই বড় রিস্কটা আমাকে নিতেই হবে। আজকে রাতের মধ্যে ওরা একদম শেষ হয়ে যাবে, কাল সকাল থেকে গ্রেট বেঙ্গল হবে আমার হাতের মুঠোয়, বুঝেছো? আমার স্বপ্ন আমি পূরণ করব। যা শুনে তিশা অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে পোড়াবাড়ির ভিতরে যাওয়ার সময় শ্যামলী বলতে থাকে, না না স্যার, এটার ভিতরে আমরা যাব না, সাপকোপ থাকতে পারে, পোড়া বাড়ি, একদম কেউ নেই, আমি যাব না, তার থেকে আপনি ওখানে গিয়ে দাঁড়ান, যদি সাপকোপ আসে তাহলে আমি এখান থেকেই মেরে দেবো, আপনার কিচ্ছু হবে না। তখনই অনিকেত বলতে থাকে, আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিবেন না, ভিজে যাবেন, ঠান্ডা লেগে যাবে, বুঝতে পারছেন, চলুন তো। এই বলেই শ্যামলী হাত ধরতে গেলেই হঠাৎ করে শ্যামলী পড়ে যেতে লাগলে অনিকেত ধরে ফেলে। তারপরে দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে অনিকেত বলতে থাকে, চলুন শ্যামলী। এই বলে শ্যামলীকে ভিতরে নিয়ে যায়। তখন ভিতরে গেলে দেখতে পায় যে কিচ্ছু নেই। হঠাৎ করে একটা পাখি ওখান থেকে উড়ে গেলেই শ্যামলী ভয় পেয়ে অনিকেতকে জড়িয়ে ধরে। তারপরে অনিকেত অবাক হয়ে যায়। তারপর অনিকেত বলতে থাকে, শ্যামলী, একটা পাখি দেখে, সামান্য পাখি দেখে ভয় পেয়ে গেলেন? এই তো দেখছি গুন্ডাদের সামনে নিজেই দাঁড়িয়ে পড়েন, তখন এত সাহস কোথা থেকে আসে? তখনই এই কথা বলেই অনিকেত এখান থেকে শ্যামলী সরে গেলেই অনিকেত বলতে থাকে, দাঁড়ান দেখছি কোনো কিছু আগুন জ্বালানো যায় কিনা, কাটার পাই কিনা। তখনই এদিকে শ্যামলী মনে মনে বলতে থাকে, স্যার আপনাকে বাঁচানোর জন্য আমি সব কিছু করতে পারি, সব রকম বিপদের সম্মুখীন আমি হতে পারি। তখনই অনিকেত বলতে থাকে, শ্যামলী এখানে কাঠ পেয়েছি, আমি একাই করবো, চলে আসুন। তারপরে দেখা যাবে দুজন মিলে আগুন ধরায়। আগুন ধরালেই শ্যামলী ওখানে বসে পড়ে আর অনিকেতও বসে পড়ে। তখনই বাহিরে বজ্রপাত হতে থাকে। হঠাৎ করে শ্যামলী বলতে থাকে, স্যার আপনার কোটটা খুলুন, এটা তো একদম ভিজে গেছে, ঠান্ডা লেগে যাবে। তারপরে কোটটা খুলেই শ্যামলী ওইটাকে ঝাড়া দিতে গেলেই অনিকেত শ্যামলীর দিকে তাকিয়ে থাকে।
তারপরে শ্যামলী আর অনিকেত দুজনেই আগুনের সামনে বসে থাকে। হঠাৎ করে বজ্রপাত হলেই শ্যামলী ভয় পেয়ে যায় আর অনিকেতের দিকে হলেই তারপরে অনিকেতের ভয়ে আবার সরে যায়। তারপর দেখা যাবে অনিকেত একটু একটু করে শ্যামলীর কাছাকাছি এসে বসে আর শ্যামলীর দিকে হাত বাড়াতে থাকে। ঠিক তখনই অনিকেতের অপরাজিতার কথাগুলো মনে পড়ে যায় যে শ্যামলী অথবা আমি, যে কোনো একজন তোকে বেছে নিতে হবে। ঠিক তখনই একথা ভেবেই অনিকেত ওখান থেকে সরে যায় আর বলতে থাকে, না না, শ্যামলীর কাছাকাছি কিছুতেই আমি যেতে পারবো না, আমাকে এখান থেকে সরে যেতে হবে। দুদিন পরে ইচ্ছে না থাকলেও যে আমাকে শ্যামলীর থেকে আলাদা হয়ে যেতেই হবে। কি করব আমি, কিছুই তো করতে পারবো না। তাই শ্যামলীর সাথে এখন আর জড়ানোটা আমার ঠিক হবে না। এই ভেবে অনিকেত ওখান থেকে সরে যায়। আর শ্যামলী মনে মনে ভাবতে থাকে, স্যার ঠিকই তো, স্যার অস্বস্তিতে পড়ে যাচ্ছে, আমি আর স্যার এক জায়গায় আছি, না না, কিছুতেই আমরা এক জায়গায় থাকতে পারি না। আর এখানে এমনিতেও তো স্যারের আর আমার পথ আলাদা হয়ে যাবে, স্যার নতুন করে সবটা শুরু করবে, তাহলে কেন স্যারকে শুধু শুধু আমি অস্বস্তিতে ফেলবো? এই বলেই শ্যামলী ওখান থেকে বেরিয়ে চলে যায়। আর এদিকে অনিকেত ফোনের নেটওয়ার্ক খুঁজতে থাকে বাড়িতে ফোন করার জন্য, কিন্তু কিছুতেই নেটওয়ার্ক পায় না। হঠাৎ করেই দেখতে পায় শ্যামলী নেই। তখনই অনিকেত বলতে থাকে, শ্যামলী কোথায় গেল? এই বলেই অনিকেত শ্যামলীকে খুঁজতে খুঁজতে বাহিরে চলে আসে। আর এদিকে শ্যামলী যখন বাহিরে এসে দাঁড়ায় আর ভাবতে থাকে, মহেশ্বর গো, আমার কপালে সুখ তো তুমি রাখোইনি, এরকমটাই রেখেছিলে কপালে। স্যারের এত কাছাকাছি এসেও আমি স্যারের কাছাকাছি হতে পারলাম না। এই ভেবে শ্যামলী যখনই রাস্তার ধারে আসে তখন গুন্ডাগুলো এসে শ্যামলীকে ধরে ফেলে আর বলতে থাকে, কি মামুনি, একা একা কোথায় যাচ্ছ? তখনই শ্যামলী বলতে থাকে, তোমরা কারা? এখান থেকে সরে যাও, এখান থেকে সরে যাও। কিন্তু গুন্ডাগুলো শ্যামলীকে ধরে ফেলে আর একটা ছুরি ধরে শ্যামলীর সামনে। আর ওইদিকে অনিকেত শ্যামলীকে খুঁজতে খুঁজতে বাইরে এসে শ্যামলী শ্যামলী বলে চিৎকার করে ডাকতে থাকে, কিন্তু শ্যামলীকে দেখে না। তারপরে শ্যামলীকে একটু এগোলেই দেখতে পায় যে গুন্ডারা শ্যামলীকে ধরে ফেলেছে। তখনই অনিকেত গুন্ডাদের উপর ঝাঁপিয়ে পড়ে। তো বন্ধুরা, এবার কি তাহলে শ্যামলী আর অনিকেত মিলে গুন্ডাদেরকে শায়েস্তা করে দেবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ।